Welcome to Binodon-jogot. গত পঁচিশে ডিসেম্বর সোমবার বড়দিনের পাশাপাশি সুপারস্টার দেবের জন্মদিন ছিল। জন্মদিনের বিশেষ মুহূর্তগুলো কিভাবে কাটালেন দেব, চলুন জেনে নিন। বাইশে ডিসেম্বর মুক্তি পেয়েছে দেবের প্রধান ছবিটি। বর্তমানে তিনি এই ছবির প্রচারের কাজেই ব্যস্ত। শুক্রবার প্রধানের প্রিমিয়ারের পরে সেদিন রাতেই বান্ধবী রুক্মিণীকে পাশে নিয়ে কেক কাটতে দেখা যায় অভিনেতাকে। প্রতি বছরই জন্মদিনের দিনটা দেব পরিবারের সঙ্গে কাটাতে পছন্দ করেন। তবে বড়দিনের প্রাককালে তিন বছর পর পর মুক্তি পাচ্ছে দেবের ছবি টনিক, প্রজাপতি ও এবছরের প্রধান। তাই ছবির প্রচার নিয়েই ব্যস্ত থাকতে হচ্ছে অভিনেতাকে। তাও এবছর তার ব্যতিক্রম হলো না। চব্বিশ তারিখ রাত্রে আরও একবার জন্মদিনের সেলিব্রেশন করলেন অভিনেতা পরিবারের সঙ্গে। মা, বাবা, বোন, বান্ধবী রুক্মিণী ও রাজচন্দ্র সহ ইন্ডাস্ট্রির বন্ধুদের পাশে নিয়ে কেক কাটলেন দেব। কেকের থিম ছিল প্রধান ছবির দীপক নামে। এছাড়াও বড়দিনের আগের দিন রাতে বন্ধুদের সঙ্গে শহরে ঘুরতে দেখা যায় তাকে, একসঙ্গে গরম চা খেতে। আবার কখনো তার হাতে খাবারের প্লেটে উঁকি দিচ্ছে পরোটা আর তরকারি। সোমবার বিকালের দিকে পাটুলিতে কেক কাটতে দেখা যায় অভিনেতা, সাংসদ ও প্রযোজক দেবকে। এদিন শহরের বেশ কিছু জায়গায় উপস্থিত ছিলেন তিনি। ক্রিসমাস ও জন্মদিনের এই বিশেষ দিনে দেব ভক্তদের জন্য রিটার্ন উপহার হিসেবে দিলেন টেক্কার ফার্স্ট লুক। দু হাজার চব্বিশে দেব ও সৃজিতের জুটির টেক্কা ছবি। দু হাজার ষোলো সালে পরিচালক সৃজিতের সঙ্গে জুলফিকার ছবিতে দেখা গিয়েছিল অভিনেতাকে। দীর্ঘ সাত বছর পর আবার জুটি বাঁধতে চলেছেন দেব সৃজিত, যেখানে দেবের সঙ্গে থাকছেন দুই নায়িকা রুক্মিণী মৈত্র ও স্বস্তিকা মুখোপাধ্যায়। ছবির সঙ্গীতের দায়িত্বে থাকছেন অনুপম রায়। শোনা যাচ্ছে পরমব্রত চট্টোপাধ্যায় অভিনয় করতে পারেন। প্রযোজনায় থাকছে দেবের প্রোডাকশন হাউস। আগামী বছরের পুজোতেই এই ছবির মুক্তির সম্ভাবনা। সুপারস্টার দেবের জন্মদিনে সালার ও ডাঙ্কির পাশাপাশি দেবের প্রধানের সাফল্য ও নতুন ছবির ঘোষণায় খুবই আনন্দিত দেবের অনুরাগীরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন। বাংলা Binodon-jogot এর অন্যান্য খবর পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।